গুনতে থাক।
আব্বা আপনি রাখেন।
কারবা তোরা দুই বাবুতে কি করতেছিস?
ও কাকা, যেহেতু এত বড় একটা অনুষ্ঠান করতেছি বাড়িতে সামনেই, তো একটা তো গরু কেনার দরকার।
তাহলে গরুর দরকার তো।
গরু আমার গোয়ালে তো দুটি আছে, দেখতে পছন্দ হয় নাকি?
আপনি গোড়া চল না দেখি তো, তাহলে কাকার গরু হলে আর কম কথা। ভাই বোনেরা শোনেন, আমার মেয়ের অনুষ্ঠান আমার আব্বারা আবার একটা করতেছে।
হ্যাঁ, তোমার কাকা, তোমার কাকা
এখানে আপনাদের বলছিলাম না যে আমি বাংলাদেশে আমার শ্বশুর বাড়িও করবো, আমার বাপের বাড়িও করবো। তো শ্বশুর বাড়িটা তো ছয় সাতশো মানুষ খাওয়াইছি ইনশাল্লাহ, এখন বাপের বাড়িরও খাওয়ানোর জন্য একটা গরু দেখতেছি। তো আজকে কিনতে যাওয়ার কথা, তো কাকা করছে কাকার নাকি গরু আছে, দেখি তো আসেন।
এরকম।
তাই সেরম মানে সেরম আচ্ছা মিলাতে খালি নাকি?
সেইরকম গরু পছন্দ তো হবেই নি তো দেখলে।
চলো বাবু দেখি, দেখো তোমাদের পছন্দ হয় কি দেওয়া যাবে না, অসুবিধা কি আছে?
আচ্ছা
আসো দেখো।
রে বাবা রে, ওয়াও,
এই দেখো কি হাইটের গরু, এই দেখো এবার বা দেখছো কি গরু?
আব্বা কাকা সেই
হ্যাঁ দেখো তো, দেখো দেখো তোমার কোনটা ভালো লাগে তুমি সেটা
যেটা ভালো লাগে সেটা নাও,
কাকা, আমার তো এই লালটা সেই লাগতেছে কাকা,
কিন্তু লালটা, লালটা তো দাম বেশি হবে নাকি?
দেখো।
সাইজ তো লালটার ভালো দেখতেছি।
না
কিন্তু দাম বেশি হবে লালটা, লালটা খুব দাম হবে না, লালটা বেশি ভালো
হ্যাঁ
দেখো তুমি কোন, তোমার যেটা ভালো লাগে, তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই নাও, সমস্যা নেই।
অবশ্য। না হয় গেলাও, না হয় গেলাও। হ্যাঁ হ্যাঁ,
তোমার বাজেট কত?
আমার তো বাজেট কাটবিলানি যদি হচ্ছে
দামে দরে হয়।
আচ্ছা দেখো তোমার যেটা ভালো লাগে সেটাই নাও।
কাকা, আপনি এগুলি কত করে বেচছেন? এমনিতে আপনার কিরকম চিন্তাধারা আছে এগুলি?
তা আমার তো খাদ্যের দাম বেশি, পালতে অনেক খরচাপাতি হয়ে গেছে।
কোথাও যাওয়ার আগে আমি আমার স্কিনটাকে সুন্দর করে ক্লিন করি, আর ক্লিন করার জন্য আমি ভিটামিন সি এর এই ক্লিনজারটা ব্যবহার করি, কারণ এখানে যত রকমের ময়লা আছে সবগুলো পরিষ্কার করতে সাহায্য করে এই ক্লিনজার। এরপরে নিলাম সানস্ক্রিনের এই সিরামটা, এটা নিলে সূর্যের আলো থেকে স্কিনটাকে প্রোটেক্ট করবে। সব শ্রেণীর মানুষেরই কিন্তু সানস্ক্রিনটা ব্যবহার করা উচিত, বিশেষ করে যাদের বয়স হচ্ছে তাদের তো অবশ্যই নেওয়া উচিত। এরপরে ব্যবহার করছি লিপ বাম, যাদের ঠোঁট পিঙ্কুশ করতে চান তারা কিন্তু এই লিপ বামটা ব্যবহার করতে পারেন। আমি এই তিনটা প্রোডাক্টই নিছি ওজিভা পেজ থেকে, আপনারা যদি চান উপরে পেজটি মেনশন করে দেবা, চাইলে নিতে পারেন।
দুই লাখের উপরে হলে ভালো হয়।
আপনারা তো সব দেশি খাবারই খাওয়াচ্ছেন না?
হ্যাঁ সব আমার দেশি খাবার খাদ্য, ভুসি, গম, ভুট্টা আর হচ্ছে খড়।
সব দেশি খাবার, সব দেশি খাবার খায়।
দুই লাখের উপরে মাংস কত মন হতে পারে?
হ্যাঁ আমি অনেকদিন হ্যাঁ আমি অনেকদিন পালছি, তা আট মণ পার আছে।
আবার মাংস কত মন হতে পারে আবার?
এটা তো আট মণ পার হবে।
ও আট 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 মন পার হলে পারে কাকা, আমার তো মানুষ খাবে হচ্ছে তিনশো মানুষ, আট মন মাংস তো হইলানি গো কাকা।
হ্যাঁ তাহলে তুমি এইটি নাও,
হ্যাঁ,
হ্যাঁ
তাহলে তুমি ছোটটা নাও, এইটি নাও।
এটা লাও দেখো, হ্যাঁ এটা লওয়া যায়।
এইটি লওয়া যায় না, এইটা তো সেই সুন্দরই লাগছে, এইটা পুরো।
হ্যাঁ এটা সুন্দর, সমস্যা কি মানুষ হবেন,
বাট কাকা আমার তো পছন্দ এটি, কিন্তু এটা আট মন ভাই বোনেরা,
এটি নাও নাহলে তুমি।
তাহলে এটি এইটি তো আট মন মাংস হবে, চিন্তা করা যায়। আমার তো আট মনের মানুষ না, আমার হচ্ছে মানুষ হচ্ছে অল্প, মানে তা না হলে আমার খুব পছন্দ হয়েছে কাকাটি। আমি জান আমি এটি লিয়ে নিলাম, জান আপনি যে পার্টিকা নিতে চান আমি সেটা
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বাবু বাদ দিলেন, তুমি তুমি বাড়িতে অনুষ্ঠান করবে, তোমার হবে নি, যাও, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কাকা আমার এডি খুব
মন যাচ্ছে ওইটা, মন গেলে তো এইটি লেগে দিই।
তবে তবে সলিড খাদ্য খাওয়ানো আছে, কোনো ভেজাল খাদ্য নাই।
হ্যাঁ
আমরাই তো খাবো নি, কারণ খাবো তো হচ্ছে পরিবারের মানুষ।
হ্যাঁ
আমরা এই অনুষ্ঠানে যত মানুষজন সব আমার আত্মীয় স্বজন, আত্মীয় স্বজনের বাইরে আমি কাউকেই দাওয়াত করি নাই। আর আব্বা কাকারা সবগুলো মিলেই আসলে করতেছে। তো আজকে যেহেতু আমি গরু কেনার, আজকে আমাদের ইচ্ছা হচ্ছে গরু কেনার অনুষ্ঠান সামনে, তো এখন কাকা করছে যে দেখলেনই তো কাকা করছে, কাকারই যেহেতু গরু আছে তা আরো ভালো হলো যে ইয়ার যা বাজারে যা এত কষ্ট করার দরকার হলো জানি।
হ্যাঁ,
যে কোনো একটা ই করলেই হবে।
হ্যাঁ
কিন্তু কাকা এটি তো আমার পছন্দ হয়ে গেছে কাকা।
ওই তো অত লাগছে, অত বড় তো লাগছে না, আমি এইটাই হবে।
আচ্ছা, তাহলে তুমি সাদাটাই যাও।
হয়,
আচ্ছা আমি সাদাটাই নিয়ে নেবো, কিন্তু এটি ভাই বোনেরা দেখছেন কি সুন্দর গরু, আট মণ মাংস হবে।
আচ্ছা
আর চেহারা কি দেখেন গরুর সাইজটা আব্বা আমার সেই লাগছে, মানে যদি মানে এত মাংস না হয়তো মানে তাহলে আমি এইটাই নিলাম নি আব্বা।
কিন্তু তোমার তো অত মাংসের দরকার নেই, অত মাংসের দরকার নেই, কিন্তু গরু তো এটি সবচেয়ে ভালো।
হয়
তারপরও মাংস তোমার কম লাগতেছে, সেহেতু ওইটা লেগে দিলাম, ছোট এলাম।
ছোটটাই লাও।
আমি ওই সাদাটাই লিছি, কিন্তু ভাই বোনেরা দেখেন মানে কি কিউট গরুটা, যেমন কিউট মাংস কি সব জায়গায় থপ থপ করতেছে মাংস।
হয়, হুম,
কাকা বিশাল গরু, সত্যি আমার মন ভরে গেছে কাকা। এটা যদি আমার গোপালগঞ্জের হয়তো, আমার শ্বশুরবাড়ির এলাকা, তাহলে মনে করেন আপনি এক মিনিটে বিক্রি হয়ে গেল নি কাকা। আমি আমি আমার শ্বশুরবাড়িতেই অনুষ্ঠানে লিয়ে নিল নি এটি। কাকা এই গরুকে আপনি বিক্রি করে দিবেন?
হ্যাঁ বলো। হ্যাঁ বিক্রি তো করতে চাচ্ছি, কিন্তু লিবি কে?
লিবি কত মাস? আমি যদি এখন বলি কাউকে পোস্ট দিয়ে যে এই গরু কি আপনারা নিতে চান, যে সুন্দর গরুর মাংস কি আর এত মানে
কে লিবি নি বাবা, দেখো যদি কেউ নিতে চায়।
কি বিশাল। না লিবিনি কাকা, আপনি আমার সত্যি এত পছন্দ হয়েছে, মানে গরুর গরু কি কি লক্ষ্মী, গরুটাও কিন্তু খুব লক্ষ্মী। কাকা যদি কেউ নিতে চায় এই সুন্দর গরুটা, তাহলে আপনার নাম্বারটা একটু কন, তাহলে কেউ যদি চায় সেটা নিয়ে গেল।
আচ্ছা তাহলে লিখে আমি বলতেছি, zero one seven five one ছাব্বিশ বিরাশি এগারো
বলেন। Zero one seven five one ছাব্বিশ বিরাশি এগারো।
এগারো।
আচ্ছা যদি আপনারা চান এই গরুটা কিন্তু নিতে পারেন, আমি ওইটা নিছি। কারো যদি মানে আট মণ মাংস দরকার হয়, মানে আট মণের উপরে, তাহলে আমার এই কাকার এই গরুটা নিতে পারেন। আমার নিজের কাকার কিন্তু গরু, আমি ওইটা নিচ্ছি। আর আপনারা কোনো অনুষ্ঠান অনুষ্ঠানের জন্য যদি নিতে চান এটা নিতে পারেন। একদম আমার বুঝতেছেন তো যে আপনারা মনে করতে পারেন যে আমার গরুটাই আপনারা কিনে নিচ্ছেন, আর আমি ওইটা নিচ্ছি। ইনশাআল্লাহ মাংস তো খাওয়াবো নি, আপনাদেরকে খাওয়াবো তো পারবো না নিকো, আপনাদের দেখাতে পারবো নি আমার অনুষ্ঠানে। তো ভালো থাকেন, যদি মানে গরু পছন্দ হয় তাহলে বলতে পারেন আমাকেও, আমি কাকাকে বলে দেবো নি। আর আমার গরুটা কিরকম হয়েছে সেটাও বলেন। আর এটি হলে বেশি ভালো হইতো, কিন্তু এটা বেশি মাংস হবে জন্য হইলো না।
অত মাংসের দরকার নাই যে।
আমার মাংস আসলে দুই তিন দুইশো আড়াইশো মানুষ খাবে তো, এত বড় গরু আসলে আমার দরকার নাই।
আড়াই তিন মণ মাংস হলে।
হয় তিন মনের মতো হলেই আমার জন্য পারফেক্ট। ওই গরুর ওইরকমই, ওর চেয়ে বেশি হবে নি, বাট এই গরুর বেশি মাংস। তো ভালো থাকেন, যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করেন, আর যাদের গরু লাগবে তারা বেশি বেশি করে শেয়ার করেন। Bye bye.